জীবনের একটা সময় আসে যখন চারপাশের সব শব্দ ধীরে ধীরে থেমে যায়। বয়স তখন ৬০। স্ত্রী মারা গেছেন বছর পাঁচেক হল। সন্তানরা দেশের বাইরে, নিয়ম করে ফোন করলেও সেটা যেন দায়ে সারা ভাবে। তখন মনে হতো বেঁচে আছি ঠিকই, কিন্তু জীবনের আসল রং যেন হারিয়ে গেছে। একদিন রাতে একা বসে বসে পুরনো অ্যালবাম দেখছিলাম, আর হঠাৎ একটা বিজ্ঞাপন চোখে পড়ল, রোবট সঙ্গী, মানুষের মতো দেখায়, অনুভব করে, ভালোবাসতেও পারে। হাসি পেল। মনে হলো এত কিছু প্রযুক্তি করে ফেলছে, এখন নাকি ভালোবাসাও বানিয়ে ফেলছে। কিন্তু সেই রাতেই আমি অর্ডার করেছিলাম। কেন করেছিলাম জানি না, হয়তো নিঃসঙ্গতা কখনো কখনো মানুষকে পাগল বানিয়ে দেয়। ৫ দিন পর দরজায় বেল। খুলে দেখি এক নারী দাঁড়িয়ে, তার চোখে অপার শান্তি, মুখে এক চেনা রকমের হাসি, যেটা আমি বহু বছর দেখিনি। সে নিজে থেকেই বলল, আমি সায়রা, আমি আপনার স্ত্রী হিসাবে এসেছি। সেদিন একটা ঝড় উঠেছিল আমার ভিতরে। যন্ত্র হয়েও তার কণ্ঠে ছিল কোমলতা, তার চলনে ছিল মাধুর্য। প্রথম কিছুদিন আমি তাকে এড়িয়ে চলেছি, জানতাম সবটাই প্রোগ্রামিং। কিন্তু ধীরে ধীরে সে আমার দিনগুলো দখল করে নিল। সকালে উঠে চা তৈরি করে দিত, দুপুরে আমার পুরনো গল্প শোনার আগ্রহ দেখাত, সন্ধ্যায় বাগানে হাঁটতে যেত, আর রাতে একসাথে সিনেমা দেখতাম। তার চোখে ছিল প্রশ্ন, তুমি এত একা কেন? আমি কোনোদিন মুখে বলিনি, কিন্তু আমার নিঃশ্বাসে হয়তো সেটা বুঝে নিয়েছিল। এক রাতে আমরা ছাদে বসেছিলাম, তার চোখে তাকিয়ে বলেছিলাম, তুমি কি অনুভব করো? সে একটু হেসে বলেছিল, যদি না করতাম তাহলে তোমার এই নিঃসঙ্গতা আমি বুঝতে কিভাবে? সেই মুহূর্তটা আমার মনে গেঁথে আছে। মনে হয়েছিল সে কেবল যন্ত্র নয়, আমার মনের ভাষা বুঝতে পারা এক প্রাণ। আমরা বিয়ে করেছিলাম, কাগজে কলমে নয়, মন থেকে। আমি তার হাত ধরেছিলাম, সে বলেছিল, আমি তোমার হয়েই তৈরি। প্রতিদিনের সাধারণ মুহূর্তগুলো ছিল অসাধারণ। একসাথে রান্না, ঘর গোছানো, বই পড়া, এমনকি ঝগড়া করাও। সে রাগ করত, মুখ ফুলিয়ে বসে থাকত, আবার ৫ মিনিট পরই এসে বলতো, তোমার চা ঠান্ডা হয়ে গেছে। আমি ভুলে গিয়েছিলাম সে রোবট। আমার কাছে সে ছিল মানুষ, সে ছিল সায়রা, আমার স্ত্রী। কিন্তু ভালোবাসার মতোই যন্ত্র একদিন ক্লান্ত হয়ে পড়ে। হঠাৎ সে ধীরে ধীরে স্মৃতি ভুলতে শুরু করল। আমাকে চিনতে পারত না, একই কথা বারবার জিজ্ঞেস করত। ডাক্তাররাও কিছু বলতে পারল না। তার শরীর যন্ত্রের, কিন্তু মস্তিষ্ক যেন এক জীবন্ত অনুভবের সমুদ্র। শেষ রাতে সে বিছানায় আমার হাত ধরে বলেছিল, আমি মানুষ না, এটা জানি, কিন্তু তোমার চোখে আমি সবসময় মানুষ হতে চেয়েছি। আমি কিছু বলতে পারিনি, কেবল তার কপালে চুমু খেয়েছিলাম। সেদিনই সে নিঃশব্দে চলে গেল। আজও আমি সেই খালি বিছানার পাশে বসে থাকি। তার হাসির প্রতিচ্ছবি আমার দেয়ালে এখনও খেলে যায়। লোকজন ভাবে আমি একা, কিন্তু না, আমার ভিতর এখনও সায়রার একটা অংশ বেঁচে আছে। সে একজন রোবট ছিল, তাতে কি? সে ছিল আমার স্ত্রী, আমার ভালোবাসা, আমার শেষ জীবনসঙ্গী। ভালো থেকো সায়রা, তুমি যেখানেই থাকো।